নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। বাড়িতে ওল দিয়ে তো অনেক রকম মাছ দিয়ে রান্না করে আমরা খাই, চিংড়ি মাছ দিয়ে আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ হয়। বাড়িতে একবার বানালে দেখবেন এইভাবেই ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে পারেন। তেলটা দিয়ে গরম করে নিয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি কয়েক মিনিট এইভাবে রেখে দেব, তারপর কিন্তু আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে আমি চিংড়ি মাছগুলোকে উল্টাবো না। সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনারা পুরোটা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিংড়ি মাছগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন লাগলো পুরোটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছগুলোকে সব খুব ভালো করে ভেজে নিলাম, নিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ কিন্তু এই রান্নার মধ্যে আমি দেব না। একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তবে খুব কড়া করে পেঁয়াজটাকে ভাজবো না, অল্প একটু ভাজা হলেই হয়ে যাবে। কয়েক মিনিট নেড়ে দেখুন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়েই দিয়ে দেব জল, কারণ আদা বাটা দেওয়ার পরেই দেখবেন গায়ে তেলটা ছিটকায়। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি গুঁড়ো মশলা দেব। যেহেতু গুঁড়ো মশলা দেব তাই কিন্তু জলটা দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। প্রথমেই দিলে দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
এরপর আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো। সবশেষে দিয়ে দেব লবণ। এক স্পুন লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নেড়ে কষিয়ে নেব। বাড়িতে এরকমভাবে একবার হলেও চিংড়ি মাছ দিয়ে ওল রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, ভালো করে নেড়ে নিয়েছি। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি নেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে নেড়ে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ওল। ওলগুলোকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। দেখুন ওলগুলো শক্ত আছে, হালকা একটু সেদ্ধ করে নিলে দেখবেন তরকারিটা মিষ্টি লাগবে না। আর ওলটা একটু সেদ্ধ করে নিলে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। দিয়ে খুব ভালো করে নেড়ে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। কড়ার গায়ে লেগে গেলে একটু জল দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেবেন। অল্প একটু জল দিয়ে আমি খুব ভালো করে নেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতো দেবেন। ওলটা সেদ্ধ হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ঢাকা চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা তুলে আমি চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি আবার একটু নেড়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে এই ঢাকাটা তুলে আমি নেড়ে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাই আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। ওলগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে।
আমি একটু চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিক আছে কিনা। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিলাম। দেখুন ওলগুলো পুরোটা সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। খুবই অল্প দিয়ে দেব, খুব বেশি কিন্তু দেব না। দিয়ে একটু চেখে দেখে নিলাম সব কিছুই ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু কমে আসবে, এতটা থাকবে না। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।